সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। ইউনিয়ন পরিষদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনই তথা আগামী সতেরোই জুলাই পাঁচ নং শ্রীরামপুর ইউনিয়ন পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মহিলা মেম্বার পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বোন, আপনাদেরই আপা মোসাম্মদ আকলিমা আক্তার আকলিমা আপা। আকলিমা আপাকে মহিলা মেম্বার পদে, মহিলা মেম্বার পদে কলম মার্কাই, কলম মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা কলম মার্কা, সবার সেরা মার্কা কলম মার্কা, জনপ্রিয় মার্কা কলম মার্কা, শান্তিপ্রিয় মার্কা কলম মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা কলম মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী, সৎ ও যোগ্য প্রার্থী আকলিমা আক্তার আকলিমা আপাকে বেছে নিন। আকলিমা আপার কলম মার্কায় ভোট দিন। আকলিমা আপার সালাম নিন, কলম মার্কায় ভোট দিন। আকলিমা আপার আদাব নিন, কলম মার্কায় ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী আকলিমা আপা। আকলিমা আপার দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা কলম মার্কা। উন্নয়নে অংশ নিন, কলম মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, কলম মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, কলম মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, কলম মার্কাই ভোট দিন।
দিকে দিকে একই শুনি কলম মার্কার বিজয় ধ্বনি।
বিজয়ে অংশ নিন, আকলিমা আপাকে ভোট দিন। বিজয়ের মালা পড়বে কারা? আকলিমা আপার কলম মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? আকলিমা আপা ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, আকলিমা আপার কলম মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, কলম মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, কলম মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, কলম মার্কাই ভোট চাই। পাড়ায় পাড়ায় বলে যাই, কলম মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, কলম মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
কলম মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
কলম মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
কলম মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
কলম মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
কলম মার্কাই সমর্থন চাই।
খালা খালুকে বলে যাই,
কলম মার্কাই সমর্থন চাই।
ফোপা ফুপিকে বলে যাই,
কলম মার্কার বিকল্প নাই।
মামা মামিকে বলে যাই,
কলম মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
কলম মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
কলম মার্কাতেই আপনাদের সকলের মহামূল্যবান সমর্থন চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, কি সুন্দর মার্কারি ভাই,
কলম মার্কা, কলম মার্কা। সে তো কলম মার্কারে ভাই,
কলম মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, কলম মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, আকলিমা আপার রেখো মান। আকলিমা আপা, হ্যাঁ, সাদা মাটাম অঞ্জার, আকলিমা আপা নাম তার। আকলিমা আপার মার্কা কলম মার্কা। আকলিমা আপা যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? কলম মার্কার ভোটার যারা। কলম মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, কলম মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব, আপনারা দিন, কলম মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা কলম মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা কলম মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দিব মা কলম মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
কলম মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
কলম মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে কলম মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে দেখা হবে বিজয়ে।